হ্যালো, কে আছেন লাইফে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কে আছেন লাইফে? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। হ্যালো, কে আছেন বন্ধুরা লাইফে? যে সকল বন্ধুরা লাইফে আছেন যুক্ত হয়ে যান। হ্যালো, কে আছেন লাইফে? হ্যালো, কে আছেন লাইভে? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমি বসে আছি ছাদে। হ্যালো, কে আছেন লাইভে? প্লিজ চ্যানেলটাকে লাইক করুন। আমি প্রায় 18-19 দিন পর আসছি, একটু কাজের মধ্যে ছিলাম। 20 দিন পর আমি এখন লাইভ এসেছি। হ্যালো, কে আছেন প্লিজ লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা। কে আছেন? হ্যালো, হ্যালো, হ্যালো বন্ধুরা, কে আছেন লাইভে? যে সকল বন্ধুরা লাইভে এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Hello, tata, bye bye. কে আছেন?
প্লিজ কে আছেন লাইক, চ্যানেলটিকে লাইক করুন। হ্যালো, প্লিজ চ্যানেলটিকে লাইক করুন প্লিজ। কে আছেন চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিন প্লিজ। কে আছেন চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন। হ্যালো হ্যালো, প্লিজ কে আছেন চ্যানেলটিকে লাইক করুন। হ্যালো, প্লিজ কে আছেন চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন প্লিজ। আমি 15 থেকে 20 দিন আসতে পারিনি, আমি কাজের মধ্যে ছিলাম। ছেলে মা অনেক রকমের কাজ থাকে না, বিভিন্ন কাজের মধ্যে চাপের মধ্যে একদম ভিডিও করতে পারিনি। চ্যানেলটি আমার অনেকটা নিচের দিকে নেমে গেছে। এ আব্দুল করিম, আব্দুল করিম নেপাল থেকে বলছি। নেপাল, ভুটান, বাংলাদেশ, বাপরে, আপনি নেপাল থেকে দেখছেন? ঠিক আছে, নেপালের কোন জায়গায়? আমি তো বলছি ইন্ডিয়া থেকে, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল বলছি। আপনি কেমন আছেন? হ্যালো, বলছি আপনি কেমন আছেন? চ্যানেলটিকে একটু লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আমি প্রায় 20 দিন পর আমি এই লাইভে আসছি। লাইভে আসতে পারিনি, ভিডিও করতে পারছি না। বহুত মস্তি হে, ও মস্তি তো হবে। বহুত মস্তিতে আছেন, মস্তি, ও মস্তি থাকা তো ভালো। দিন সবার জীবনে তো মস্তিটা তো থাকে না, দুঃখে ভরা মানুষ, মানুষের মনে শুধু দুঃখ, কষ্ট আর যন্ত্রণা এই পৃথিবীতে আছে। মস্তি ভালো থাকা মানুষ খুবই কম ভারতবর্ষে, গোটা পৃথিবীতেই তাই। ভালো থাকার মানুষ মুশকিল। ভালো থাকবে, ভালো খাবে দাওয়া, একটু নিজের মতো থাকবে, এই জিনিসটা মানুষ খুবই কম পায়, বুঝেছেন? যত বড়ই হোক আর যত ধনী ব্যক্তি হোক। আপনি হ্যালো জি, কে আছেন? নেপাল থেকে? নেপাল থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আব্দুল করিমকে। আব্দুল করিম। কি? হ্যাঁ, কেন? ও, আমাদের একটা জামাই এসেছে, দাঁড়ান। ভোটার কার্ডে।